যদি এখন টাকাটা অটোমেটিক বেরিয়ে যায় তাহলে খুব ভালো হয়। সকাল থেকে এসে এখানে দেখো শুধু এই লাঠিলে সবকে মারার চেষ্টা করছে। সাহিলের ট্রান্সপোর্টের মাল চলে এসেছে এই গাড়িতে করে। হাই ফ্রেন্ডস, তো আজকে আমরা বেরিয়ে পড়েছি। আজকে রবিবার, আজকে আমরা যাব ট্রান্সপোর্ট ভগবান যে ট্রান্সপোর্টার নতুন হয়েছে স্বপনঘরে, তো সেখানে আজকে আমরা যাব। তো সাহিল এন্টারপ্রাইজ আমরা দেখতে, পোস্টার নাই, পোস্টার নাই, দোকানের কোনো পোস্টার নাই। যাই হোক পোস্টার আছে, অন্যদিকে আছে পোস্টারটা আমি দেখে নিয়েছি। তো সাহিল এন্টারপ্রাইজ কলকাতা গিয়েছিল, কলকাতা থেকে সব মাল নিয়ে এসেছে, ওখান থেকে ট্রান্সপোর্ট করে দিয়েছিল। তো ট্রান্সপোর্টের মাল এখনও হয়নি, 2-3 দিন হয়ে গেল এখনও আসেনি। তো সেটারই ভয়ে এখন যাচ্ছে ট্রান্সপোর্ট, সাহিল মহলদার ওকে নিয়ে যাচ্ছি আমরা। তো দেখা যাক মালটা এসেছে কি না। তো সেই খবর আজকে আমরা যাচ্ছি ট্রান্সপোর্টে। তো চলো ভিডিওটা আমরা দেখো যে আমরা ট্রান্সপোর্টে কীভাবে মালটা নিচ্ছি বা এসেছে কি না, সাহিলের মনের ভয়টা যদি দূর হয়ে যায়। সকাল থেকে এসে এখানে দেখো শুধু এই লাঠিলে সবকে মারার চেষ্টা করছে, পাগল হয়ে গেছে, সবকে মেরে বেড়াচ্ছে। এই যে এই ছেলেটা মারছে, এই যে দেখেন আমাকেও মারছে, এই যে সবকে। আপনাদের এলাকাটা যদি কোনোদিন চলেও যায় ওই ছেলেটা, তো একটু দূরে সরে থাকবেন, জানি না কাকে কাকে মেরে দেবে, এত পাগল হয়ে গেছে, মানে কি বলবো বুঝতে পারছেন এরকম ব্যাপার। তো সাহিলও আছে, সাহিলও জানে, সাহিলকেও একবার দৌড়েছিল লাঠি নিয়ে, তো ও দৌড়েছিল, ও কোনো জানে না যে কোন দিকে দৌড়বে, দৌড়তে লেগেছিল। আমাকে পরে হাঁপাতে হাঁপাতে বোঝায় এরকম ব্যাপার, সুমন পাগলা হয়ে গেছে। হ্যাঁ, তো এই ছেলেটা ঠিক আছে, এই ছেলেটা ঠিক আছে, তাই কি না বল? হ্যাঁ, একেও দৌড়িয়েছিল, একেও দৌড়িয়েছিল, ওর দাঁত ভেঙে দিয়ে সামনে গাড়িতে। তো যাই হোক, আমি তোমাদেরকে সেই ট্রান্সপোর্টের দিকে এবারে নিয়ে যাবো, সামনে দিয়ে ভগবানগোলা থানার পাশেই আছে সেই ট্রান্সপোর্টটা। তো চলো, তো আমরা এখন বেরিয়ে পড়েছি, স্কুটিতে করে এখন যাচ্ছি। এইদিকে সেই রোডটা আছে, তো আমরা বাইপাস দিয়ে এখন যাচ্ছি, বাইপাস রোড। তো এটা হচ্ছে আমাদের রামবাগের সেই হরিরায় চকের সেই বটগাছ। এটা হচ্ছে আসিফ মহলদার, এই ছেলেটা। সামনে পুলিশ দাঁড়িয়ে আছে, জানি না, আমরা হেলমেটও পরিনি, এখন যদি ধরে লাই তো ফাইন দিয়ে দেবে, 1000 টাকার ফাইন। তো আমরা এখন চলে এসেছি সেই হাই স্কুল মাঠের দিকে যাচ্ছি এখন আমরা। এখানে সামনে ভগবানগোলা হাই স্কুল, আমাদের সব থেকে বড় হাই স্কুল, যেটা আমাদের ভগবানগোলা হাই স্কুল। তো তোমাদেরকে এখন এটা দেখাবো। এখন আমি বাম্পার পার হচ্ছি, এই যে সেই হাই স্কুল, ভগবানগোলা হাই স্কুল, যেখানে আমরা পড়েছিলাম। তো এখন পুরোটাই একবারে নতুন, দেখতেই পাচ্ছ। আর এখানে সব রেজিস্ট্রি অফিস আছে, ব্যাংক আছে, সব কিছু আছে। এখানে প্রচুর ভিড় থাকে, কিন্তু আজকে যেহেতু রবিবার সেজন্য আজকে কোনো ভিড় নাই, একবারে পুরো ফাঁকা আজকার বাজার। এখানে ব্যাংক ট্যাঙ্ক সব কিছু আছে। আর আমরা ট্রান্সপোর্ট চলে এসেছি। এটাই তো ট্রান্সপোর্ট, এইটা ট্রান্সপোর্ট, ট্রান্সপোর্টের অফিস।
ট্রান্সপোর্ট তো এখানে সব কিছু নামে। আমরা ট্রান্সপোর্টের কাছে এসেছি। আমরা এখানে এর আগে দিন এসেছিলাম যে এখানে এই পাশ সামনেটাতে সব কিছু নামে ট্রান্সপোর্ট থেকে। তো সাহিল এখন গেল ওই পাশের দোকানে গেল সব কিছু জিজ্ঞেস করার জন্য যে ট্রান্সপোর্টটা কোথায়। তো জিজ্ঞেস করে আসুক কি বলছে। কি বললো? পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ওখানে। পিছনে আছে ব্যাংক অফ বরোদা ব্যাংক, আর এখানে আছে সেই Punjab national bank. Punjab national ব্যাংকের এখানে নাকি আছে সেই অফিসটা, যে ট্রান্সপোর্টের যে অফিসটা আছে সেই অফিসটা এখানে থেকে আছে। তো রবিবার ব্যাংক বন্ধ। কোথায় বললো?
ব্যাংক বন্ধ, ওই নিচে বললো।
এখানে
হ্যাঁ
এটা নাকি না,
হ্যাঁ,
এটা তো না, ওটাও তো বন্ধ। ট্রান্সপোর্টের মোবাইল নাম্বার নাই কারোর কাছে? ওখানে চল দেখি আছে কি না। তো ট্রান্সপোর্টে এখানে অফিস পেলাম না খুঁজে, বন্ধ আছে মনে হয়। যাই হোক, আজকে রবিবার বন্ধ থাকে না জানি না। ট্রান্সপোর্ট করে ট্রান্সপোর্টটা এখানে তো আছে নাকি?
লোকটা কোথায় কোথায় বসে?
আমি ওইটা বলতাম না, এখানে গাড়ি ঢুকে।
অফিসটা জানেন না? অফিসটা এটিএম এর গোড়াতে চলে এসেছে। এখন আমরা অটোমেটিক এখানে দেখছি তো পেক পেক করে বাজছে।
কি নাই
যদি এখন টাকাটা অটোমেটিক বেরিয়ে যায় তাহলে খুব ভালো হয়। দেখ দেখ টাকা নিচে নিচে পড়াছে কিনা দেখ।
4 সেকেন্ড।
তো আমরা এসে এখানে হয়রানি হলাম অনেক, যে এখানে এখনো ট্রান্সপোর্টের কোনো কিছুই নাই, আর আমরা কোনো কিছু পেলাম না। অফিস কোথায় আছে সেটাও খুঁজে পেলাম না। তো সেই রামবাগে যে ট্রান্সপোর্টটা আছে আমাদের ভগবানগোলার, সেটাই ওখানে গিয়ে খোঁজ করতে হবে। তো এখানে মানে সব কিছু এসে ফাঁকা আছে। তো আমরা এখন চলে যাব সেই ওখানেই, ভগবানগোলাতে রামবাগের ওখানে চলে যাব। আমি জানতাম যে কোনো কাজ হবে না, বুঝতে পারলি? চ চাপ। তো এখন আমরা চলে এসেছি নেতাজি মোড়। এই যে ভগবান নেতাজি মোড়, এটা নেতাজি মোড়। ট্রান্সপোর্টের যে লোকগুলো কাজ করে তাদেরকে এখন জিজ্ঞেস করবে সাহিল মহলদার।
বেঙ্গল ট্রান্সপোর্ট কোথায় মাল ঢুকে? এখানে কি কোথায়? বেঙ্গল মহাবীর
মহাবীর ওই নিমতলায়।
ওই নিমতলায়।
হ্যাঁ, বেঙ্গল এখানে
আর বেঙ্গলটা বেঙ্গলে এখানে কোনো মাল এসে কি?
না, কি মাল হবে তোমাদের
আর কলকাতা থেকে মাল আসবে গো, সব কিছু আসেনি।
এখানে আসেনি।
হ্যাঁ, এই আজকে মাল ঢুকেছে কি কালকে?
আর আজকে মাল ঢোকেনি, আজকেও ঢোকেনি, কালকেও ঢোকেনি, গাড়ি ঢুকবে।
কি আছে
মহাবীর ট্রান্সপোর্ট থাকতে হবে
ওইটা নাকি রেজিস্ট্রি অফিস ওখানে কি?
না, তা গিয়ে নিমতলা।
ও নিমতলা।
হ্যাঁ
নিমতলা বলতে ইসে মহেশতলী নিমতলা,
হ্যাঁ, ওই তোমার রেলগেটের কাছে
হ্যাঁ হ্যাঁ,
ওখানে গিয়ে যাবি এখন?
রেল চলে যাও।
চ তাহলে ঘুরে আসি।
হ্যাঁ।
টুকটুক নিলি।
এটা এটা না কোনটা? সাহিলের ট্রান্সপোর্টের মাল চলে এসেছে এই গাড়িতে করে। তো দেখা যাক এখন মাল আছে কিনা। সাহিলের এসে বললো
আছে মনে হয় বললো তো।
তো সাহিল এন্টারপ্রাইজের মালটা পাওয়া গেছে, সাহিল খুব খুশি। এই যে সাহিলের প্রায়
হ্যাঁ বলো বলো। হ্যাঁ
সাহিল এন্টারপ্রাইজ।
2 মিনিট লেগে আসবো, একটু বাইরে আসবে তো।
তো সাহিল গেছিলো টোটো আনতে, তো টোটোটা আনছে এখন মহেশতলী যে নিমতলা আছে সেই নিমতলা থেকে টোটোটা করে নিয়ে আসলো। এই যে টোটোতে করে এখন নিয়ে যাবে সেই মালগুলো। তো যে মালটা আমাদের এসেছে তো সেটা এখন টোটোতে উঠিয়ে দিয়ে দিচ্ছে আমাদের এই ভাইটা। তো এই বস্তাটা এখন সে মাথায় করে আমাদের এই টোটোটা যেটা ভাড়াটা করলাম সেই টোটোতে এখন মালটা উঠিয়ে দিচ্ছে। তো এবার আমরা এখান থেকে বেরোবো নিয়ে এটা। সাহিল সিগনেচার করতে নাকি তোকে? হ্যাঁ কোথায় কীভাবে সব তুই দেওয়াল লিখন। তো যেটার জন্য আসা সেটা আমাদের না হয়ে গেছে, টোটোতে আমাদের মাল লোড করা হয়ে গেছে। এখন আমরা এখান থেকে যাবো, টোটোতে বলে দিয়েছি যে টোটো মনে হয় যাবে আমাদের সেই ঠিকানাতেই। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাবো। রামবাগ ক্লাব, রামবাগ ক্লাব।
হ্যাঁ এটা দিয়ে আমাদের সোজা উপর ধরেন। আপনি যাবেন না সঙ্গে? হ্যাঁ আমি ওই গাড়ি দিয়ে যাচ্ছি।
হ্যাঁ তো আমরা চলে এসেছি।
প্রথম কলকাতা থেকে মাল নিয়ে আসলাম, তো খুব টেনশন করছিলাম কি মালটা পাবো কি পাবো না। টেনশন স্বাভাবিক একটা, প্রথম যেহেতু নিয়ে এসেছি। ট্রান্সপোর্টে দিয়েছিলাম ওইখানে মহাবীর ট্রান্সপোর্টে, ওই ট্রান্সপোর্টের নিমতলায়। তো দেখলাম কি হ্যাঁ চলে এসছে, তো যাক আলহামদুলিল্লাহ চলে এসছে। তো আবার আর একটা মাল আসবে, তো গাড়িটা পরশু দিনকে ঢুকবে, ওটা আমাদের রামবাগ নেত্রীর মোড়ে ঢুকবে, তো ওটাও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এটা চালান আমার।
তো আমরা চলে আসলাম সেই আমাদের যেটা ছিল আমাদের আজকে সেই ট্রান্সপোর্ট থেকে আমরা নিয়ে আসলাম, সেটা আমরা আজকে নিয়ে চলে এসেছি। তো খুব ভালো লাগলো যে আমরা মালটা পেলাম। সাহিলকেও খুব ভালো লাগলো যে এত টাকা ইনভেস্ট করেছে, আরও একটা মাল আসবে, কি আছে না আছে সব পরের ভিডিও দেখতে পাবা। এই দোকানের ভিডিওটা আমি করবো এরপরে, যে ভিডিওটাতে কি কি মাল নিয়ে এসছে না নিয়ে এসছে কলকাতায় সব কিছু আমি তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন থাকো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকবেন বেল আইকনটাকে ক্লিক করে।
দেন কফি কফি দিন তো, কফি দিন তো।
তো যাই হোক এতটুকু ভিডিও করলাম। ওকে, টাটা, বাই বাই।